আমরা বেরিয়েছি আর বৃষ্টি নেমে গেছে, বেশ ভালো লাগছে।
চিয়ার্স কর, চিয়ার্স কর, চিয়ার্স।
স্বপ্ন, এটা প্রথম ধাপের একটা স্বপ্ন ছিল, এটা আমার পূরণ করে দিল। Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। আজকে সকাল সকাল অনেকক্ষণ আগে উঠে গেছি, আমার দুদিন ধরে পুরো হেকটিক গেল। হুম, কেকের অর্ডার আছে আমার আজকে একটা, তো এটা একটা ইভেন্ট বলতে পারো, ফার্স্ট ইভেন্ট আমার। আজকে একটা পুচকির রাইস সেরেমনি অনুষ্ঠানের জন্য আমাকে বুক করেছিল, তো আমি সেখানেই যাচ্ছি এখন কেকটা ডেলিভারি করতে। তো চলো, আশা করছি তোমাদের সাথে শেয়ার করতে পারবো সবটা। বাইরে পড়ছে বৃষ্টি, এখন নিচে যাবো, গিয়ে উবের টোটো বুক করবো, কেকটা প্যাক করবো, করে যাবো। তো চলো যাওয়া যাক। আর মা যাচ্ছে আমার সাথে, কারণ আমি একা হ্যান্ডেল করতে পারবো না হয়তো কোনো কোনো কিছু ধরতে টরতে হলে। আর ফটো তুলবে, রনিকে একটু ডেকেছি, রনিও আসছে। তো চলো, বেশ এক্সাইটেড, ফার্স্ট টাইম এরকম কোথাও যাচ্ছি। মানে ন্যাচারালি কী হয়, কেক নয় বাড়িতে ডেলিভারি হয়, নাহলে বাড়ি থেকে এসে আমার বাড়ি থেকে এসে কেউ নিয়ে যাবে। বাট কোনো অনুষ্ঠান বাড়িতে ফার্স্ট টাইম গিয়ে ওখানে প্রেজেন্ট করব, সেটা খুব ভালো লাগছে, নতুন একটা এক্সপিরিয়েন্স। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, যেন দুগ্গা দুগ্গা করে সবটা ভালোভাবে হয়। চলো কেকটা একবার ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। চলো বেরোনো যাক, আর আর কথা বলছি না।
আমরা এখন পার্টি করছি।
উঠে গেছি রিক্সায়, আর আমার ডেলিভারি হয়ে গেছে, মানে কেক ডেলিভারি আর কি, যেখানে দেওয়ার ছিল সেখানে ভালোভাবে পৌঁছে সেট করে দিয়েছি। আর খুব ভালো লেগেছে তাদের, যার জন্য আর কি নিয়ে গেছিলাম। বেশ, তোমরা দেখতেই পেলে কোথায় নিয়ে গেছি, ভিডিওগুলো দিয়ে দিয়েছি আমি। আর এখন বাড়ির দিকে যাচ্ছি, বাইরে প্রচন্ড মেঘলা করেছে, মেঘ করেছে আর কি, বৃষ্টি আসবে। আমি বাড়ি গিয়ে স্নান করব। এই যে মা, কেমন লাগছে বলো?
খুব ভালো,
কেমন হয়েছিল কেকটা?
দারুণ,
দারুণ হয়েছে বলছে।
এর কোনো কথা হবে না।
তো খুব সুন্দর, সত্যি বলছি, খুব কেকটা এত সুন্দর লাগছে। লাস্ট কালকে রাত্রিবেলা অত ভালো লাগছিল না টপার গুলো না বসিয়ে, আজকে ওভারঅল লুকটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো রিভিউ যদি শেয়ার করে, আমি বলে এসেছি রিভিউ দেওয়ার কথা, যদি শেয়ার করে আমি অবশ্যই শেয়ার করব। আর তোমরাও যদি এরকম কেক টেক ডেলি মানে নিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এখন যাচ্ছি বাড়ি, সৈকত তো অফিসে। আর রনিকে ডেকেছিলাম, ওর সাথে খুব হেল্প হলো আমার আর কি। সেটা হচ্ছে ফটো কিছু ভিডিও সেগুলো তো মা পারে না, ও করে দিল আর কি ওখানে দাঁড়িয়ে। ওর জন্য রনিকে ডেকেছিলাম। তো আমরা আবার মিও আমোরে গিয়ে একটুখানি কিছু খেলাম, ও এসছে আমার জন্য। তো এটা আমার ইয়ে, তো বনি থাকলে বনিও থাক খেত। তো চলো যাই বাড়ি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হলো, একটু বসে আর কি ছবি ছবিগুলো পোস্ট করছিলাম। আজ অ্যাকচুয়ালি যখন কেকটা দুদিনের পরিশ্রম করে বানাই না, আলটিমেট ছবিটা যখন ভালো আসে, সুন্দর দেখতে হয়, তখন মনে কতক্ষণে শেয়ার করবো সবার সাথে। দিদি ফোন করছে, সবাই মেসেজ করছে কি সুন্দর হয়েছে। তো আমার থেকে আমার ফ্যামিলির লোকজন বেশি এক্সাইটেড থাকে, খুব ভালো মানে এনকারেজ করে, তো আরও ভালো লাগে। আমার মা তো সবসময় বলে, খুব ভালো খুব ভালো বলবে, দিদি বলবে ওয়াও হয়েছে, শ্বশুর শাশুড়িও খুবই ভালো, মানে যখনই করি যাই করি না কেন সমস্তটাতে পাশে থাকে, ভালো বলে। এগুলোই চাই। এই ছোটোখাটো জিনিসগুলো সাথে থাকলে না তুমি কোনো কাজে পিছিয়ে পড়বে না, সব কাজে তুমি এগিয়ে যাবে। তো সবার আশীর্বাদ, সবার ভালোবাসা যদি থাকে তো পারবো। আজ একটা দুটো করে করে একদিন অনেকগুলো অর্ডার, একদিনে অনেকগুলো অর্ডার দেবো, এটুকু বিশ্বাস রাখি আর ভালোবেসে করি আমি জিনিসটা। প্রচণ্ড খাটনি হয় কেক বানানো, কোনোটা মুখের কথা নয়। আমি দুদিন ধরে নিচে নামতে পারিনি, এটা মানে বলতেই হতো আমাকে ভিডিওতে। সবাই তো সাপোর্ট করে, মা সাপোর্ট করে, দিদি সাপোর্ট করে, সৈকত সবসময় মেন্টালি সাপোর্ট করছে, সমস্ত কিছুতে সাপোর্ট করে। তো শ্বশুর শাশুড়িরও অনেক বড় একটা মানে ভাগ আছে, সেটা হচ্ছে আমি দুদিন ধরে নিচে নামিনি, একটা কুটোও নাড়িনি নিচে, একটা কিচ্ছু কোনো কাজ করিনি, সবটা মাই করছে। আমি জানি মায়ের একটু চাপ হয়ে যায়, কিন্তু এরকম বড় বড় অর্ডার আসলে তখন আমারও কিছু করে ওঠা হয় না। মানে আমি চাইলেও আমার খুব খারাপ লাগে, কিন্তু আমি পেরে উঠি না, মানে কোন দিক সামলাবো এরকম একটা ব্যাপার। তবুও যখন মনে হয় যে না একটু নিচে গিয়ে এটা করে দিই, তখন যাই। তো আমি চাই যে কাজটা পরে, কিন্তু এই কাজটা যেহেতু শুরু করেছি বিজনেস পারপাস, ভালোবেসে করি, তো এটা যেন দাঁড়ায়। চাইলে আমি পরে একটা মেডও রেখে দিতে পারবো। তো আমি সেটাই চাই, যেন ভগবান সেটাই করে, সেই আশীর্বাদটাই করে, ব্যাস, আর আমি কিচ্ছু চাই না। আর মায়ের একটু কষ্ট হয়ে যায় আর কি, তাও মা সাপোর্ট আছে অবশ্যই, শাশুড়ি মায়ের কথা বলছি আর কি, অলওয়েজ সাপোর্ট করে, বলে যে না তুমি করো কেকটা, আমি করে নিচ্ছি, তোমায় করতে হবে না। বা যখন বসে থাকি, যখন কোনো কাজ থাকে না, তখন তো করি, এটাই। তো চলো, খুব মজা লাগছে, ভেতর থেকে একটা শান্তি লাগছে। তিনটে অলওয়েজ বাজে, এখন আমি খাবো, খেয়ে রেস্ট নেবো। আরেকটা অর্ডার আছে কালকের, সেটা আবার বানাতে হবে। মানে শান্তি আমার নেই। এদিকে সৈকত আসুক, দেন ইচ্ছা আছে একটু বেরোনোর। দুদিন ধরে না পুরো ঘেটে আছি আমি, পুরো কেক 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 করে করে পুরো ঘেটে আছি। ঘর দোর পুরো নোংরা হয়েছিল, সকাল থেকে উঠে আগে ঘর পরিষ্কার করেছি। তো ফাইনালি সৈকত আসলে আমি একটু বেরোবো, আর ভালো লাগছে না, একটু স্পিন নেওয়াটা দরকার, আর দুজনের সময় কাটানোটাও দরকার। সৈকত আর আমি প্রায় কত দিন যে বেরিয়ে একটু সময় কাটাই না নিজেদের মতো করে, আমি ভগবান আমি ভুলেই গেছি মনে হয়। বাড়িতে থাকলে দেখো, বাড়িতে থাকলে নয় ওর কাজ করছে আমি আমার কাজ করছি, ওই দু একটা কথা ওটা না, বেরিয়ে একটা সময় কাটানোর ব্যাপারটা আলাদা, পুরো রিফ্রেশমেন্ট হয়ে যায় ওটা একটা। চলো বেশি বক বক না করে খেয়ে নি। লাঞ্চ হয়ে গেছে, আর লাঞ্চ অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন বসে বসে টিভি দেখছি, ব্লগ দেখছি, আর কি করব। সানডে সৈকত কাজে, এটা অদ্ভুত লাগে, মানে সানডে করে অফিস থাকলে না অদ্ভুত লাগে। কালকে ছুটি, তবুও ভালো লাগে না একদমই। যাই হোক, একটু পরে একটু রেস্ট নিয়ে নিই, কালকে আবার একটা অর্ডার আছে, তো সেটার প্রিপারেশন নিতে হবে। তো চলো এইভাবেই দিনগুলো কাটছে, হুশ মানে সময়ই পাচ্ছি না আমি একটু কোথাও নিজেকে সময় দেবো, নিজে গ্রুমিং করব, একদম সময় পাচ্ছি না। আর ওয়েদারটা পুরো মেঘলা হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে। ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, গাছের পাতাগুলো আরো সবুজ হয়ে গেছে। তো ঘড়িতে বাজছে পৌনে সাতটা মতো, আর সৈকত তো চলে এসছে। সৈকত জাস্ট ঢুকলো বাড়িতে। আর কি বলে আমি কি খুঁজছি, আমি এখন বেরোচ্ছি, একটু রেডি হয়ে নিলাম, বসেছিলাম। সৈকত বললো যে নিচে এসো একবার একটু ঘুরে আসি, স্পিন মেরে আসি। তো আমারও দুদিন ধরে ভালো লাগছে না, একঘেয়েমি ঘরে একভাবে কেকের পেছনে টাইম চলে যাচ্ছে, মানে টাইম দিয়েছি তো একটু টায়ার্ড তো লাগছে, তাও মনে হচ্ছে একটু যাই, একটু স্পিন মারলে ভালো লাগবে, মাথাটা একটু কাজ করবে, তো একটু যাই। আবারে তো বেরিয়ে পড়লাম সৈকত আর আমি। সৈকত ফিরলো আর বললাম আমি বেরোচ্ছি, তো বেরিয়ে গেছি। আর কত মানে প্রায় অনেকদিন পরই, মানে এক সপ্তাহ মতো আমরা কোথাও বেরোই না সেরকম ভাবে। আগের হলিডেতেও কোথাও যাইনি, ওর ছুটি ছিল। তো আজকে একটু বেরোলাম, ঘুরতে কোথাও যাচ্ছি না, জাস্ট একটু স্পিন মারবো, একটুখানি চাটা খাবো, ব্যাস এইটুকুই। তো তাই কি মানে ভালো লাগছে মনটা, মানে মনে হচ্ছে ঠিক আছে ভালো, একটু চলো চলো এরকম মনে হচ্ছে। তো এরকম মাঝে মধ্যে মাঝে মধ্যে এরকম একটু দরকার পড়ে, না হলে কাজে মন বসবে না। মানে সারাদিন এক কাজ করছো তো, তখন একটুখানি আলাদা কিছু না হলে না বিরক্ত লেগে যায়, খিটখিটে লেগে যায়। তো ঠিক আছে, এগুলো একটু দরকার আছে জীবনে। আর চলো যাই, কোথায় নিয়ে যাচ্ছে আমি ঠিক জানি না। ওই আমাদের তো জায়গা আছে এই রাম মন্দির, ওখানে হয়তো ওখানেই যাব, সেই রাস্তা দিয়েই তো এগোচ্ছি, আমি জানি না কোথায় যাবে। চলো যাই, গিয়ে দেবো দেখছি। আমরা বেরিয়েছি আর বৃষ্টি নেমে গেছে, বেশ ভালো লাগছে, কিন্তু ভিজে গেলে আবার প্রবলেম আছে। আমি ভিজলে কোনো প্রবলেম নেই, কারণ আমার ভালোই লাগে। সৈকত ভিজলে প্রবলেম আছে, কারণ জোরে বৃষ্টি নেমে গেছে।
বেশ ভালো লাগছে। এই দেখো,
ये চায় পিয়েঙ্গে আমরা। হাই, চিয়ার্স কর, চিয়ার্স কর, চিয়ার্স।
বাড়ি চলে এসেছি, আর ঘড়িতে বাজে নটা সাড়ে নটার মতো। আর বললামই আমরা চাটা খেলাম। আর আমি ডায়েট করার পর থেকে বাইরের খাবার খুবই কম খাই, খাই না বলতে গেলে। তো বলেছিলাম সৈকতকে কিছু খাও, আমি খাবো না দেখে ও খেলো না, চা খেলাম। আর হঠাৎ করে মনে পড়লো মায়ের ওষুধটা শেষ হয়ে গেছে, তো মায়ের ওষুধটা আনতে গেছিলাম, ওই জন্য একটু লেট হয়ে গেল আর কি। ওষুধটা নিয়ে বায়ে বাকে একটু দেখতে গেছিলাম, বায়ের আবার সুগার ফল্ট করেছিল কালকে, তো বাকে দেখলাম, দেখে মা ওখানে ছিল, মাকে নিয়ে আবার এই বাড়ি আসা, তারপরে ওখানে একটুখানি কথাবার্তা বলে বাবার সাথে দেখা করে দায়িত্ব মানে সব দিকে আর কি তাল দিতে হবে। মানে দুদিন না গেলে পরেও বাবা বলবে কেন আসছো না, কেন আসছো না, কাছে থাকো তবু একটু আসো না বলবে। এই জন্য একটু দেখা করে নিলাম, দেখা করে এখন এই বাড়ি এসেছি। আর তোমাদের সাথে যেটা শেয়ার করতে হবেই, মানে দুদিন ধরে ভাবছি কখন শেয়ার করবো, কবে শেয়ার করবো, করাই হয়ে উঠছে না। তো ফাইনালি আজকে সেই দিন, ভেবেই রেখেছিলাম যে আজকেই তোমাদের সাথে, আজকে ব্লগটা যেহেতু করছি আজকেই তোমাদের সাথে শেয়ার করবো। এতক্ষণ মানে জাস্ট দেখে আমি রেখে দিয়েছিলাম।
তাড়াতাড়ি করবে।
কেকটা যবে থেকে শেখা শুরু করি তখন ভাবিও নি যে আমি এইভাবে সবার ভালোবাসা পাবো, মানে এইভাবে না, মানে পাচ্ছি এখন যেভাবে পাচ্ছি, সবাই যেভাবে আমার কাছ থেকে নিচ্ছে কেক, তো আস্তে আস্তে বাড়ছে সেটা, এক ধাপ করে হয়তো এগোচ্ছি, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল প্রত্যেকটা দিন আগে এটা দেখতাম সেটা দেখতাম, অন্য কিছু ভিডিওস দেখতাম, এখন সব সময় খালি কেকের ভিডিও দেখি, কেক কিভাবে মানে কোনটা করলে কি হবে। কম্পিটিশন এতটাই লেভেল ওপরে চলে গেছে, তোমাকেও কম্পিটিশনে নামতে হবে, না নামলে তুমি পিছিয়ে থাকবে। কম্পিটিশনে তোমাকে যদি এগিয়ে থাকতে হয় তাহলে সমস্ত দিক মানে কি বলবো যেগুলো ট্রেন্ডিং আছে তোমাকে সেগুলো পাল্লা দিয়ে করতে হবে। তো আস্তে আস্তে আমার কেকের অর্ডারগুলো বাড়ছে, একটা থেকে দুটো, অনেক সময় দুটো অর্ডার একসাথে পড়ে যায়, তিনটে অর্ডার একসাথে পড়ে যায়, পরপর অর্ডার থাকে, তখন একটুখানি টালমাটাল হয়ে যায়। তো আমি ভেবেই রেখেছিলাম সবটা হাতে, যেহেতু হোমমেড, তোমার হ্যান্ড বিটার আছে আমার, যেটা দিয়ে আমি এখনও অবধি কাজ করছি, ওটা থাকবে, ওটা দিয়েই করব। কিন্তু প্রথম দিন মানে এটাই মাথায় ছিল যে কেক বানিয়ে নিজের টাকা, নিজের যে উপার্জন করা টাকা হবে সেই টাকা জমিয়ে আমি একটা স্ট্যান্ড মিক্সার কিনবো, যেটা হচ্ছে কেকের ক্রিম বিট করা হয়, যেটা অটোমেটিকলি হয়ে যায়, তোমরা সবাই জানো সেটা। তো ওটা আমি বলেছিলাম কারুর কাছে নেবো না, ওটা আমি নিজেই কিনবো, নয়তো সৈকতকে বললে হয়তো দিত, বা মাকে বললে মা এক কথাই কিনে দিত, যেটা কেকের জিনিস দিত, সৈকতকে বললেও হয়তো দিত। কিন্তু এটা একটা সারপ্রাইজের মতো, ড্রিম কামস ট্রু বলতে পারো। দিদি প্রত্যেক বছর পুজোতে তো আমাকে পুজো অ্যানিভার্সারি তো ও তো দিচ্ছেই, মানে সবসময় ভালো ভালো জিনিসইও দেয় সবসময়। কোনটা এবার তো আগের বছর পুজোতেও ও একটা দামি শাড়ি দিয়েছে, যেটা এখনও অবধি ওইভাবেই পরে রয়েছে, ওই বাড়িতেই রয়েছে। আমি এখন এখানেও আনিনি, ফলস পিকো তো দূর, মানে পরিও না, অত দামি দামি শাড়ি দেয় আমি পরিও না শাড়ি। তো আমি ও বলেই রেখেছিল যে তুই যেটা নিয়ে এগোচ্ছিস আমি সেরকম কিছু তোর তোর কাজের জিনিস দেবো, শাড়ি তোকে আমি আর দেবোই না, শাড়ি দেওয়া মানে আমার জলে পয়সাটা জলে দেবো এরকম। তো ভূতদাদাও দেখেছে, আমার কাজ দেখে, তো জিজ্ঞাসা করেছিল একদিন, এইবারই এসে লাস্টবার এসে আমাকে জিজ্ঞাসা করলো যে তোর কেকের বিজনেস কেমন চলছে, কেক বানাচ্ছিস ঠিক করে? তারপর বললো স্ট্যান্ড মিক্সার লাগবে তোর? তাই আমি বললাম যে হ্যাঁ লাগবে, আমি কিনবো নিজে, নিজেই কিনবো টাকা দিয়ে। তো বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাই বলেছে। হঠাৎ করে দিদি ভূতদাদা প্ল্যান করে, মানে দিদি ভূতদাদাকে আর কি বলেছিল যে ওর এটা দরকার, তো পুজোতে পুজো হিসেবে ওকে এটা গিফট করে দাও। তো ফাইনালি মানে খুব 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 কাজের জিনিস আমার ড্রিম কামস ট্রু হয়ে গেল, মানে স্বপ্ন, এটা প্রথম ধাপের একটা স্বপ্ন ছিল, এটা আমার পূরণ করে দিল দিদি আর ভূতদাদা মিলে। সেটা হচ্ছে এইটা, যেটা আমি মানে কি বলবো, আমার খুব মানে খুব ভালো লেগেছে, খুব আমি মন থেকে খুশি, মন থেকে। মানে এটা দিয়ে যেন আমি আমার বিজনেসটাকে এই পজিশনে নিয়ে যেতে পারি, তাহলে তাদের দেওয়াটা সার্থক হবে। আর সেদিন বলতে পারবো যে দিদি আর ভূতদাদার জিনিসটা দিয়ে আমি এই জায়গায় গেছি, সেইখানে আমাকে পৌঁছতে হবে, আমার লক্ষ্য এখন ওইটাই।
চলো।
দেখো দুর্দান্ত হয়েছে কালার কম্বিনেশনটা, একদম একটা স্টিল কালারের মধ্যে গ্রে, তার মধ্যে একটা ব্ল্যাক এর মধ্যে গ্লসি ফিনিশ। এই হচ্ছে জিনিসটা। এই কি আর বলবো, এটুকুই বলার। পুজো গিফট আমার এটাই ছিল। পুজো এখনো দু মাস দেরি আছে। আমার দিদি ভূতদাদা, ভূতদাদা মানে আমার জামাইবাবুকে আমি ভূতদাদা বলি ছোট থেকে, আর এটাই বলবো, হ্যাঁ জামাইবাবু টামাইবাবু আমার দ্বারা আসবে না। ভূতদাদা দিদি মিলে পুজো গিফট আমাকে দিয়ে দিয়েছে। আমি খুব সব থেকে স্পেশাল পুজো গিফট এটা আমার, শাড়ি জামা কাপড়ের থেকে দরকারি জিনিস। আমি তো খুব হ্যাপি, সৈকত খুব হ্যাপি, সবাই খুব হ্যাপি। এবার ভালোভাবে বেকিংটা করতে হবে, সবাইকে ভালো ভালো জিনিস দিতে হবে, সবাই সবার অকেশনালি নেবে। যাই হোক, মজা লাগছে, এটাকে যত্ন করে রাখতে হবে।
এটাই বলার। তোমরা সবাই পাশে থেকো, সবাই বড়রা যারা দেখছো আশীর্বাদ করো, আর এটুকুই, আর কিছু না। বেকিং কেক তো আছেই, তার সাথে সাথে ইউটিউব চ্যানেলটাকেও আমি একটু বাড়িয়ে নিতে অনেক জায়গায় ভালো জায়গায় নিয়ে যেতে চাই, সবার সাথে আর কি ভালো একটা পরিবার ক্রিয়েট করতে চাই। তার জন্য তোমরা দেখছো অনেকেই কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করো, একটুখানি কমেন্ট করো, লাইক করো, তাহলে একটু ভালো জায়গায় যেতে পারবো, এই আর কি, সবার কাছে পৌঁছতে পারবো। তোমরা একজন সাবস্ক্রাইব করলে তোমাদের পরিচিত আবার একজন দেখতে পাবে, তার ভালো লাগলে সে সাবস্ক্রাইব করবে, তার থেকে আরেকজন দেখতে পারবে, এই করে করেই তো বাড়বে আস্তে আস্তে। আমি এক ধাপে এত দূর চলে যেতে চাই না, আমি অল্প অল্প করেই এগোতে চাই, এক ধাপে আমি উঁচুতে যেতে চাই না, আবার ধপ করে নেমে পড়ে যাবো। আমি আস্তে আস্তেই যেতে চাই, ওটা টিকিয়ে রাখতে চাই। তো যাই হোক, একটু ভালো করে, আমি জানি আমি রেগুলার আমি ভিডিও দিতে পারি না, আসলে ভিডিও দেওয়ার মতো আমাদের লাইফটা এতটাই সিম্পল সাধারণ, প্রত্যেকদিন কি কন্টেন্ট দেবো, সবাই সবার নিজের লাইফে বিজি, বাবা মা অতটা মানে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মাঝে মধ্যে তবুও আনি বাবা মাকে, চেষ্টা করি আনার। আর সবাই সবার বাড়িতে থাকে, বাড়ির মতো ড্রেস পরে, সবাই সবাই কমফোর্ট ফিল করে না, তো ওই জন্য সৈকতও থাকে না। তো আমি একা একা কী কন্টেন্ট ক্রিয়েট করবো? আমি বিদেশে থাকি না যে বিদেশের রাস্তাঘাট বাড়ি দেখাবো সবাই আগ্রহ করে দেখবে, এমনটা নয়। কলকাতায় থেকে একটা চ্যানেলকে দাঁড় করানো খুব টাফ ব্যাপার। আর ডেলি ডেলি ব্লগ যারা করে তারা তো সত্যি জানে মানে স্ট্রাগেলটা কতটা। তো সেখান থেকে চেষ্টা করছি করার, জানি না তোমরা পাশে থাকবে কি না, চেষ্টা করছি ভালো ভালো কন্টেন্ট। তোমরা লাস্ট ব্লগে মানে লাস্টের আগের ব্লগটায় খুব ভালোবাসা দিয়েছো, পুজো স্পেশাল যেটা আমি ছেড়েছি, অনেকে দেখেছো, সাবস্ক্রাইব করেছো, ভালো লেগেছে। আমি আবারও চেষ্টা করবো এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইটা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। বেকিং করতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এটাই আশীর্বাদ করো, ভালোবেসো, যাতে আমি অনেক দূর যেতে পারি। যারা দেখছো এটুকুই বলবো। আর অনেক বক বক করে ফেললাম, অনেকটা কতটা কি থাকবে আমি নিজেও জানি না, হয়তো এডিট করে করে বাদ দিয়ে দেবো, তাও বকে যাচ্ছি। তো এরপরে ফ্রেশ হবো এখন, ফ্রেশ হয়ে আমার কালকে একটা অর্ডার আছে, মানে কালকে রাত্রে দিতে হবে সন্ধেবেলা, তো কালকে একটা অর্ডার আছে, ভেবেছিলাম আজকে করবো, কিন্তু আজকে বাড়ি ফিরতে ফিরতে এতটা লেট হয়ে গেল, তো ওই জন্য আজকে আর করছি না। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে কেকটা রেডি হবে।